এই ব্যাচেলাররা, এই তোমাকে লগে কি সমস্যা হয়েছে?
আমরা ভার্সিটিতে পড়ি, আমাকে দুই তিনটা মেয়ে ফ্রেন্ড থাকতেই পারে, তারা কি বাসা আসতে পারে না? আমরা কোনো নেশাপানি করতে পারি না? ডাক্তার সাহেব আপনিই বলেন, আমাদের বয়সে কি আপনি নেশাপানি করেন নাই, মেয়েবাজি করেন নাই?
তা বলবো, তা ভিজিট দে।
এর জন্য ভিজিট লাগে?
ভিজিট লাগে না? আমি ডাক্তার না? ডাক্তারের সাথে কথা বলতে গেলেই তো ভিজিট লাগে। আর বয়সকালে কি করেছে না করেছে, সে বয়সকালে তো অনেক কিছু করেছে।
সে আপনি দেখলেই বোঝা যায়।
না, আইনতভাবে ডাক্তার ঠিকই বলিছে, সে ফাঁস করেছে, সে ভিজিট নেবে না।
আবার ওনার নামও তো ভিজিট বিশ্বাস।
বেচেলার ঘর ভাড়া দিয়ে আমি লাগেছে ঠেকছি ওকোধারে, ওরা নেশা পানি করবে এই আমি কইতে পারবো না।
এ পলাশ, এত গণ্যমান্য ব্যক্তি এখানে আছে, সেখানে তুই তোর জামার বুতাম খুলিয়ে খাড়াই রইছু কেন?
বুদাম খুলি নাই, বুদাম তো ছিঁড়ে গেছে। গাই বাড়িওয়ালার গান দাম কত যাইয়া আমার বুদাম তো ছিঁড়ে গেছে। আমি তো বাড়িওয়ালার বলে দিতে চাইলাম, কে তুমি জানো না তোমার পিছনে আমি কি করছি? এই বুকটা বাইতে দিছি দলের সামনে। আজকে এই বুঝলে গেছো তুমি, তোমার বাড়ি ঢুকতে গেলে এই বুঝলে কয় পারমিশন লাগবে। আমি এত কষ্ট আমার আর সহ্য হয় না।
সে কিন্তু অতিরিক্ত রাগী, এত রাগ করলে কিন্তু আইনে যে কোনো মায়ের কাছে পড়ে যাবে, ওই যে কাটিয়ে ফেলবে ছিঁড়ে ফেলবে বলতিছে না। আপনি এক কাজ করেন, আমার কার্ডটা রাখেন, কাজে লাগবে।
আজকে যদি নলের সামনে না দাঁড়াইতাম তুমি ফেললে যাইতা। তুমি আমার আনার সেমতে আসো না, না তোরা একটু বুঝা নাই রে, বুঝা।
এই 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 যে পুলিশ সাহেবেরা, আপনাকে কেডা বলাইছি?
আমনে
তা কেন বলাইছি যে আমারে আপনারা সেভ করবেন এই ভাড়াটিও গো হাত দিয়া? এরা আপনার সামনে আমারে বাইন্দে তুই এরা আমার বিচার করে, আপনি চাই চাই দেখেন।
এমেয়া দোষ যেই করুক, বাড়িওয়ালা করুক আর ভাড়াটিয়া করুক, হ্যাঁ বিচার করবেই। আর এখানে দেখেন না একজন জনপ্রতিনিধি আছে, আমাকে প্রিয় মানুষ, হে তো বিচার করতেছে না, আমরা কি কমু? হেজা কইবে হেই হইবে।
আচ্ছা, এখন আমরা সবকিছু নিয়ে আমরা উপনীত হয়েছি যে এই বাড়িওয়ালারে আমাকে ওই বাড়াইটার কমিউনিটিতে থাকতে দেওয়া যাইবে না। ওনার যে কোনো বাইলে হোক এই বাড়িতে নামে আর এক বাড়িতেই থাকতে হইবে। সবাই একমত?
একমত। একমত।
তুমি তো আমার বাড়াইতে না, তুমিও একমত। আর আপনারা মানে কি কি একমত? আমি আপনাকে বাড়ি ভাড়া দিচ্ছি, আপনাকে থাকতে দিচ্ছি, আর আমার বাড়িতে আমার লামাই দেবেন, এটা কি কোন আইনে আছে? এটা কোন আইন?
সে কিন্তু ঠিকই বলছে, আইনত একজন বাড়িওয়ালারে আপনি ভাড়াটিয়া হিসাবে কিন্তু বাইর করে দিতে পারেন না, আর বাইর করে দিলেই কিন্তু আপনি আইনের মায়ের কাছে পড়ে যাবেন। আর যদি মায়ের কাছে পড়ে যান, আমি শহীদুল পাঠক তো আছি, আপনার সমাধান আমি করে দেবো।
তুমি দোতলার যে ফ্ল্যাটটায় থাও, ওই ফ্ল্যাটে তুমি থাকতে পারবা না।
তা আমি থাকবো, আমি কি পার্কিং এ যাই থাকবো?
পার্কিং এ তো অবশ্যই আমাগো লোকজন থাকবে, তুমি না। তুমি থাকবে এনে সিলে কোঠায়, এখানটা তুমি নিচেও নামতে পারবা না, উপরে উঠতে পারবা না।
উপরে তো আমি আপনি উঠতাম না, সিলেকুড়ার উপরে আছে কি আর?
তুমি উপরেও নামতে পারবা না, নিচেও যাইতে পারবা না। তুমি মাসে খালি একদিন নিচে যাবা বাড়ির ভাড়া চাইতে,
মাসে একবার আমি ভাড়া নিতে যাবো, সেই দিন যদি ভাড়াইতে আমার ভাড়া না দেয়।
না দিলে না দেবে, হ্যাঁ পরের মাসে নেবা।
পরের মাসে নেবে।
ডেলি ডেলি তো আর ভাড়া ভাড়াইতে ভাড়া তুমি যাইতে পারবে না।
হ্যাঁ, এটা করা যায়, এটা আইনত বৈধ আছে। আর যদি আইনের কোনো মায়ের কাছে পড়ে যান, আমি আছি তো, আমি সমাধান করে দেব।
যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো কথা। আপনি আপনি ই কোন কোর্টে আছেন এখন?
জজকোর্টে আছি,
জজ কোর্টের, জজ কোর্টের কোথায় বয়েন?
জজকোর্টের অপোজিটে বটতলা আছে না, ওইখানে আছি।
বটতলা মানে
ওই বটতলার নিচে একটা ইয়ে আছে না, হ্যাঁ সাথী, সাথীর নিচে দেখবেন একটা চেয়ার, একটা টেবিল আর একটা ইয়ে আছে,
সাথী কি আছে?
ওই যে পানির ফিল্টার আর কি।
কেন পানির ফিল্টার দিয়ে কি হারেন আপনি?
না মানে ওই যে যখন আসলে ওই কাজকর্ম না থাকে তখন ওই লেবুর শরবত বেশি।
আপনি ওকালতি পাস করছেন কোন ভার্সিটি দিয়ে?
আমি তো এখন উকিল পাশ করিনি, আমি পড়তেছি।
আপনি না কইলেন আপনি উকিল,
হ্যাঁ পড়তেছি। আসলে আমি একজন মোহরি।
আপনি মহুরি।
হয় আসলে ওই মোহরি বললি কি লাইন পাওয়া যায় না, এই জন্য একটু উকিল বলি।
এ পলাশ, এ পলাশ।
পলাশ, পলাশ, আমার আসতেছি, আপনার কোনো কাজ লাগলে আমারে বললেন।
ভাইয়া।